আরে, চেংড়াটা এলাং নাই রে। মোর এ বছরের ডিউটি শেষ। মোক একনা ধরি পাকড়ে ওই পারে তারা থুয়ে আসবে। কতক্ষণ আর থাকুম? আরে, কতক্ষণ আর থাকুম? ঠান্ডা লাগি গেল।
কর্তা, আসুন কর্তা, ঠান্ডাতে একনা দেরি হয়ে গেল, কিছু মনে করেন না। তা নাচুনি কেন কোটে গেল?
আরে, ততে আগে ধরি।
হ্যাঁ, ঠিক আছে, তা চলো।
বাজনি এলা আসবি এলাই।
সুখে থেকো সবে, এখন আমি চলে যাই, টাটা, বাই।
25 মাই কি জয়।
আরে, তুই ওইটা কইস না, মোর ডিউটি শেষ, মোক ওই পার নিয়ে যায় রে।
চলো, চলো, চলো।
8, 7, 6, 5, 4, 3, 2, are you ready?
Happy New Year, guys!
2026 চলে এসেছে, তুলে নিয়ে যাব আমি ওই পারে। বাবা, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। এই বরণটা করে নাও।
আরে চোখ তুলে দেখো না কে এসেছে।
বলো, 26।
সবাইকে মিষ্টি মুখ করাই দাও, আর কি কি বলার আছে বলে দাও।
হ্যাঁ, ঠিক আছে, এই যে কেক নিয়ে এসেছি আমরা।
হ্যাঁ, দিয়ে দাও।
আরে, তোমরা ধুনুচি খাও।
সবজি আস্তে আস্তে খাওয়া যাবে।
হ্যালো, 2026-এ আমাদের এই দিদিকে, নতুন দিদিকে নামাইছি, ঠিক আছে? তো 26-এ যেটা উন্নয়ন হবে সেটা হলো সবার আগে বাংলাদেশকে আমরা ফিনিশ করে দেবো, 1 নাম্বার কথা যেটা, ঠিক আছে? তারপরে যেটা রাস্তাঘাট, যেসব জায়গা, যেসব মানে খাল খোদর যা যা আছে, রাস্তাঘাট যেসব করছে, নতুন করে আবার ওগুলো রিপেয়ারিং করা হবে, খুব ভালো কাজ করা হবে। 2026 আসছে, তাদের কোনো টেনশন নাই, সব চিন্তাধারা দূর করে তোমরা আনন্দ উল্লাসে মাইতে ওঠো, পিকনিক করো, সব কিছু একদম বিন্দাস বিন্দাস করো, কোনো টেনশন নাই। আমরা যে বাংলাদেশকে নিয়ে একটু আগে কথাটা বললাম যে বাংলাদেশকে ফিনিশ করে দেবো, ঠিক আছে? তো এই নিয়ে আপনারা কি মন্তব্য জানাবেন, অবশ্যই আমাদের কমেন্টে লিখবেন, ঠিক আছে? কমেন্টে জানাবেন, আমরা যাতে বুঝতে পারি, ঠিক আছে? তার পরিপ্রেক্ষিতে আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই like, comment, share and subscribe করবেন, ঠিক আছে?